মৃত মানুষ কি নিজে থেকে স্বপ্নে দেখা দিতে পারে আমরা অনেকে মনে করি যে আমার বাবা মারা গেছেন মা মারা গেছেন তিনি স্বপ্নে আসতেছেন না কেন তিনি বোধহয় আমার উপরে নাকশ হয়ে আসেন আমরা এরকম মানুষের মনে করি আসলে মৃত ব্যক্তি তিনি আপনার সাথে স্বপ্নে দেখা দেওয়া না দেওয়া এটা তার নিয়ন্ত্রণে সব সময় নয় বর এটা তার নিয়ন্ত্রণে নয় বরং এটা আল্লাহ তালার ফায়সালা আল্লাহ চাইলে তার সাথে আপনার স্বপ্নে দেখা হতে পারে নাও হতে আবার তাকে স্বপ্নে দেখলেই যে আপনার একেবারে সব সময় আপনার একটা বিশেষ কোনো ইঙ্গিতবাহী হবে বিশেষ কিছু আপনাকে করতে হবে এমনটা জরুরি না যদি স্বপ্নে দেখে আপনার কাছে মনে হয় তিনি কষ্টে আছেন তো তার পক্ষ থেকে দান সাদেকা করবেন দোয়া করবেন আর যদি এরকম কিছু মনে না হয় তাহলে এটা সাধারণ স্বপ্ন মনে করবেন কিন্তু মৃত ব্যক্তি চাইলেই আপনার সাথে সে দেখা দিতে পারেন আবার অভিমান করে দেখা নাও দিতে পারেন ব্যাপারটা এরকম না এটা তার হাতে না ব্যক্তিগত দ্বন্দ্বের কারণে একই এলাকায় কয়েকটা মসজিদ করা জায়েজ হবে কি একই এলাকায় কয়েকটা মসজিদ করলেন আমাদের দেশে দেখা যায় মসজিদ কমিটিতে গণ্ডগোল লাগার পর কমিটির লোকেরা দুই ভাগ হয়ে গিয়ে আরেকটা জায়গা কিনে কয়েকজন পয়সা লোক বাউ করে আরেকটা মসজিদ শুরু করে দেয় আছে না নেই না জায়জ কাজ না গুনাহের কথা বিশেষ করে তখন না জায়েজ হবে যখন মসজিদ পাশাপাশি হবে আমি সেদিন চট্টগ্রামে এক মাহফিলে গেছি একেবারে পুকুরের এই পার ওপার দুই পাড়ে মানে কাছাকাছি দুইটা মসজিদ খুব বিশ্রী একটা অবস্থা আপনার নিজের গণ্ডগোল কমিটির সাথে গন্ডগোল হোক একজন কমিটির লোক টাকা মেরেই হোক না তারপরও আপনি ওই অজুহাতে মর্জিদ আর একটা করতে পারবেন এত সোজা না আপনি আল্লাহর ঘরকে বিভক্ত করবেন মুসলিমদেরকে বিভক্ত করবেন ইসলামী বিভক্তি করে এটা সবচেয়ে বড় গুণাগুলোর মধ্যে একটা এটা করা যাবে হ্যাঁ কোন মসজিদের কমিটির লোকজন শিরকে লিপ্ত ইমাম সাহেব সিরকে লিপ্ত সিরকে আকবর লিপ্ত বেদাতে লিপ্ত কোনোভাবে সংশোধন করা যাচ্ছে না আশা নাই তাহলে আপনি দূরে একটা মসজিদ কারণ তারপরও একেবারে পাশাপাশি দৃষ্টিকটু হবে আল্লাহর ঘরে অসম্মান হয় এরকম করে মসজিদ বানানো যাবে না এরপর প্রশ্ন হলো এক প্রশ্ন গর্বের সন্তান থাকা অবস্থায় কি কি আমল করলে সন্তান নেককার হয় গর্বের সন্তান থাকা অবস্থায় কি কি আমল করলে সন্তান নেককার হয় গর্ভবতী মায়েরা সন্তান গর্ভস্থ সন্তান যেন নেককার হয় সেজন্য তাদের সুনির্দিষ্ট করে আলাদা কোনো পৃথক কোনো দোয়া কোনো দেশে বলা হয় নাই তবে তারা আল্লাহতালার কাছে ওই যে অন্য সব সময়ের মতো করে সুরের ফরকানের চুয়াত্তর নম্বর এতের দোয়াটা পড়বেন রবানা হাব্লা আমিন আর জুয়াজিনা অগর ইয়াতিনা আয়ুন ও যে আল না ইমামা আল্লাহ আমার রব আপনি আমার সন্তান সন্ততি স্বামী স্ত্রী আমার জীবন সঙ্গী সবাইকে মোত্তাকিদের ইমাম বানায় দেন চক্ষু শীতলকারী বানায় দেন এদও আপনি পড়বেন এর পাশাপাশি কোরআন তেলাওয়াত বেশি বেশি শুনবেন এটা হাদিসে আলাদা করে বলা হয়নি কিন্তু অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত কোরআন তেলাওয়াত বেশি বেশি করলে এবং শুনলে গর্ভস্থ সন্তান নেককার হয় গান হারাম জিনিস শুনবেন না হারাম জিনিস দেখবেন না এই টাইমটাতে অন্তত গুণা থেকে বেঁচে থাকবেন এবং সবচেয়ে বেশি গুরুত্বের সাথে যেটা কমেন্ট হলো যে হারাম খাবেন না অন্য সময় তো নাই এই টাইমে বেশি করে আর হারাম থেকে হারাম বক্ষণ করবেন না তাহলে ওটা হারাম থেকে গঠিত হবে এটা খুব ভয়াবহ একটা বিষয় এর পাশাপাশি আপনি আল্লাহর কাছে দোয়া করবেন অন্য আমল করবেন সবের কাজ করবেন ভালো ভালো কাজ করবেন দোয়া অব্যাহত রাখবেন যেন আল্লাহ তারা সহজ করেন ইনশাআল্লাহ সন্তান নেক হবে আশা করা যায় সামাজিক ভাবে জেনার শাস্তি কার্যকর করা যাবে কিনা আমরা প্রায় পত্রিকার পাতা খুললে দেখি কোন এলাকায় দুইজন ছেলে মেয়ে জেনা করেছে ধরা পড়েছে এলাকার মুরব্বীরা চেয়ারম্যান মেম্বার সাহেবরা তারা ডেকে এনে জেনার শাস্তি কার্যকর করছে আছে না নাই ইসলামে এই জাতীয় অপরাধের যে শাস্তি দণ্ড আছে এই দণ্ডগুলো কার্যকর করবে সরকারি ভাবে বিচারিকভাবে এটা আপনার সামাজিকভাবে যে কেউ দায়িত্ব নিয়ে এটা শুরু করে দিবে এটা করতে পারবে না যদি হয় তাহলে বিচারের নামে অবিচার হবে এবং বিচারের দায়ভার যে কেউ মাথার উপর তুলে নিতে পারে এবং এর কারণে দেখা যায় যে টাকা পয়সার কারণে অনেক মাজলুমের প্রতি অবিচার হয় যদিও বিচারিকভাবে হলেও সেটা হতে পারে কিন্তু এক্ষেত্রে আশঙ্কা বেশি থাকে এই এভাবে বিচারের দায়ভার যে কেউ নিজের কাঁধে তুলে নিবে না দাফনের সময় কপালে অথবা বুকে কালিমা লেখা থাকলে কি কোনো উপকার হবে দাফনের সময় মৃত ব্যক্তির কপালে কিংবা বুকে কালিমা লেখা রাখলেন অনেক দরবারে গেলে অনেক পির সাহেবরা অনেক ফিতা দিতা দেয় যে এগুলা বাইন্দা দিবা তোমার বাপ মারা গেলে তাইলে মানে ফেরেস তারা যখন দেখবে যে ফিতা অমুক নেতা অনেক অমুক পির সাহেবের তাহলে ছেড়ে দিবে যে পিস সাহেবের লোক এরকম অনেক বিশ্বাস আছে না নাই আমাদের দেশে সব জায়গায় তো এই টাইপের কাজ কাম চলে মাস্তানি ছাড়া কিছু নেই যে সিগনাল আছে এটা অমুক ভাইয়ের গাড়ি তাহলে পুলিশ আর ওটা ধরে না মামলা দেয় না ওরে বাবার এই গাড়ি মালিক অমুক ভাই ছেড়ে দেয় ঠিক না মনে করে আখরাতে এসব দুই নম্বরে চলবে পিঠ এনে চোটে একটাও মাটির পর নিচে পড়বে না সবগুলো পিঠের উপরে পড়বে মায়ের ওই পিঠ নিজেই তো দোড়ের উপরে থাকবে উনি কিভাবে আপনার ফিতা দিয়া বাঁচাবে এগুলো বিশ্বাস করলেও ইমানের জন্য ক্ষতিকর পিসাবের নিজের চরকায় তেল দিতে দিতে কুল পাবে না আপনারে কোত্থেকে থেকে বাঁচাবে এগুলো ভুল আর কপালে বাবুকে কালিমা লেখা লাভ নাই ভাই কালিমা অন্তরে কলবে লিখতে হবে ওইটার উপর আমল করতে হবে তাও প্রতিষ্ঠা করতে হবে তাহলে এমনি আপনি মাপ পাবেন আর না হলে ওই দেখবেন অনেক মসজিদের আপনার খাটিয়ার উপরে লাশের উপরে যে কাপড়টা দেয় না কাপড়টা দেখবেন যে আরে কোরানের আয়াত তারপরে যে কালী মায়ের শাহাদাত সেটা লিখতে লিখতে শেষ আছে না নাই ও ভাই এই লোকটা সারা জীবন কোরান মতো যদি চলে থাকে কোরানের কথা যদি সে শুনে থাকে কোরান যদি তেলাওয়াত করে থাকে তো আজকে কিচ্ছুর দরকার নাই কোরআন তার ভিতরে আছে এটা তার উপকারে দিবে আর যদি না থাকে তো গোটা কাগজ দিলেও কোনো লাভ হবে কারণ তার আমলটাই হলো হলো আসল আচ্ছা এরপরে প্রশ্ন অবিবাহিত ইমাম খতিবকে নিয়োগ দেওয়া কি জায়েজ হবে ওই যে আমি আগে বলছিলাম না দেখছেন প্রমাণ পাইছেন যত মাসলাম আসাইল আর ফতোয়া ভুল ফতোয়া প্রয়োগ এগুলো হয় মহিলাদের উপর আরেকটা হলো হুজুরদের উপরে মসজিদের ইমাম সাহেবদের উপরে বুঝতে পারছেন আচ্ছা অবিবাহিত ইমাম খতিবরে ইমা আপনার নিয়োগ দেওয়া যাবে কিনা প্রশ্ন করছেন এই প্রশ্ন কেন করলেন না যে অবিবাহিত মসজিদ কমিটিতে লোক রে মসজিদে প্রশ্ন করেন নাই তাহলে বোঝা গেল এটার সাথে আসলে আপনার ইমাম খতিব নিয়োগ দেওয়ার কোন সম্পর্ক অবিবাহিত যদি হয় তিনি যদি যোগ্য হন তাকে নিয়োগ দেওয়া যাবে তবে হ্যাঁ এটা ঠিক একটু ম্যাচিউর একটু ভার ভারত না হলে মসজিদে দেখা যায় যে চ্যাংড়া পোলাপান হলে কখন কোনটা ঘটায় কি করে ভার ভারত না থাকে তখন মুশকিল আবার অনেক সময় দেখা যায় বয়স অনেক বেশি হয়েছে কিন্তু চ্যাংড়া মেয়ে এখনো যায় নাই আবার অনেকের বয়স কম মার্শাল্লাহ কিন্তু ভারী আছে বয়স আছে না নাই আমি মিরপুরে যখন দুই হাজার দুই সাল তিন সালের দিকে মতি করেছি আরো দশ নম্বরে এক জায়গায় মরিরপুরে এক জায়গায় তো আমি ছোট ছিলাম দাড়ি খুব বেশি গজাই নাই তখন আমার কিছু কিছু মুসলিলে বলতো যে মরিচ ছোট কিন্তু জাল অনেক কারণ হলো আহমেদুলিল্লাহ অন্যায় অনাচার দেখলে জিহুজুর জিহজুর করার স্বভাব আমার কোনো যেটা অন্যায় দেখতাম সেটা আমি খুব বলিষ্ঠভাবে বলতাম তার বিরুদ্ধে অতএব ইমাম সাহরা সত্য বলতে কখনো দ্বিধা করবেন না এটা হলো তাদের মূল বৈশিষ্ট্য করোনা এবং সুন্দর আলোকে মসজিদ পরিচালনা করবেন মসজিদের দায়িত্ব পালন করবেন এটা তার দায়িত্ব সেটা যদি থাকে তাহলে সেক্ষেত্রে বয়স কম হোক অবিবাহিত হোক তাতে অসুবিধা নাই তবে হ্যাঁ ম্যাচিউর থাকা দরকার সেটা তো বলাই বা হলো ভাই আমার প্রশ্ন উত্তর দিলে তো সারা রাত দেওয়া যাবে কারণ অনেক প্রশ্ন এখনো রয়ে গেছে কিন্তু আমাদেরকে ফজর সালাত করতে হবে যেহেতু কালকে জুমার দিন জুমার দিন